মানুষ তো শুধু গানে মজা পাইছে। এই শহীদ মিনারে আমার মনে আছে, আজ থেকে আরো 10-12 বছর আগে একবার অনেক কষ্টে এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম এই শহীদ মিনারে। অনেক কষ্ট হয়েছে। এমনিতেই মাগরিবের নামাজের পরে এই শহীদ মিনারের আশেপাশে অনেক ছেলে পেলে, মেয়েরাও থাকে, ওরা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ইসলামী সঙ্গীতগুলি শুনছিলেন। ইসলামী সঙ্গীতও যে মজা আছে, এটা আসলে সাধারণ মানুষ জানে না। এই বার্তাটা দেওয়ার জন্যই আজকের এই আয়োজন। এই ইসলামী সঙ্গীতের ভিতরে আসলে যে প্রকৃত সুখ এবং প্রকৃত শান্তি, সুন্দর সুন্দর কথার মাধ্যমে ইসলামের সৌন্দর্য ফুটিয়ে ওঠা, এই জন্য আজকের এই আয়োজন। আমি সকলকে ধৈর্য সহকারে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। এর মধ্যে আমাদের অতিথিবৃন্দ যারা আছে, এক এক করে বক্তব্য রাখবেন, কেউ ধৈর্য হারা হবেন না। আর বিশেষ করে ওলামায়ে কেরাম আসছেন, আমি সমস্ত ওলামায়ে কেরামকে অনুরোধ জানাবো আপনারা স্টেজে চলে আসেন।